নাইফাই এর মাধ্যমে আমরা আমাদের সংগ্রাম জানিয়ে রাখবো যতদিন পর্যন্ত না রিক্সা চালায় পাঁচ তারিখের আগ পর্যন্ত তাদের টিনের ঘর ছিল পাঁচ তারিখের পরে চাঁদাবাজি করে এখন বিল্ডিং এর কাজ ধরতেছে আপনারা দেখতে অনুষ্ঠানে যে ধরা পড়ছে সে আমাদের এনসিপির নেতা আমি বকে দিয়েছি বলেছে আর করবেন চাঁদাবাজ হোক বা যাই হোক ওরা তো আমাদেরই সন্তান একটা দেশের আইন ও বিচার ব্যবস্থা কতটা অধপতন হলে বাসায় গিয়ে চাঁদা দাবি করে গুলশানে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনায় উত্তর সারা দেশ দেশের এই পরিস্থিতির জন্য ডক্টর দায়ী করছে জনগণ তার এমন ব্যর্থতা ও অযোগ্যতা দেশকে গত সতেরো বছরে এমন পরিস্থিতির সম্মুখীন হয়নি এদেশের মানুষ যা দেখতে পেয়েছে গত এক বছরে একটি পক্ষ রাজনীতির নামে চাঁদাবাজির স্বর্গরাজ্য গড়ে তুলছে এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপির সদস্য রিয়াদের আটক তারপরে রিমান্ডে যাওয়া এরপরে রিয়াদের আগের ঘটনা পরের ঘটনা অর্থাৎ আগের রিয়াদ কি ছিল এখন রিয়াদ কি হয়েছে এই ব্যাপারগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে এবং এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হতে গিয়ে দেখা যাচ্ছে তার এখন শান শওকত বেড়েছে দালান তুলছে এলাকায় ভাঙাবাড়ির জায়গায় লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছে দামি বাইকে চড়ছে গুলশানে প্লট কিনেছে এরকম নানা আলোচনা চলছে এবং সবথেকে বড় আলোচনার বিষয়বস্তু হয়েছে এটা এই ব্যাপারটাকে আমলে না নিয়ে এনসিপির নেতারা রকমের কথাবার্তা যখন বলছেন তখন ব্যাপারটাকে আরও বেশি গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে আজকেই নাহিদ ইসলাম বলেছেন যে এনসিপির নাম ভাঙিয়ে অনেকেই চাঁদাবাজির চেষ্টা করছে কিন্তু এই ব্যাপারটা তাকে এই চাঁদাবাজির সঙ্গে এনসিপির কারা জড়িত আছে তাদেরকে যে বহিষ্কার করা হবে তাদের ব্যাপারে তাদের অবস্থান এই ব্যাপারগুলো ক্লিয়ার করা হয়নি আবার এনসিপির আরেক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম পোস্টও দিয়েছেন যে সেই সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদ তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না অর্থাৎ তাকে গ্রেপ্তার করলে তো এই চাঁদাবাজের ঘটনাটা ঘটতো না চাঁদাবাজ নিয়ে কথা নেই তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সরকার তাকে কেন গ্রেপ্তার করছে না এই ধরনের স্ট্যাটাসও তারা দিচ্ছে এই কর্মকাণ্ড যখন চলছে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গতকালকে একটা মজার তথ্য দেয়া হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কাজের সঙ্গে এই রিয়াদ জড়িত নয় এমনটা বলার চেষ্টা করা হয়েছে সব মিলিয়ে হচ্ছে তা কি যেটা বলা হচ্ছে তার অপোজিটে কি প্রমাণ আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে রয়েছে মূল ভিডিওতে বলছিলাম চাদাবাজি করতে গিয়ে এনসিপি সদস্য বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে বৈষম্য জোট সেই জোটের বড় নেতা তিনি সেই রিয়াদ যখন ধরা পড়লেন এবং তাকে রিমান্ডে নিয়ে গেল আদালত চত্বরে দেখলাম যে মুখ লুকানোর সর্বোচ্চ চেষ্টা করছে তার সম্পর্কে কী কে জানা গেল আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপারটা জানি চলুন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে চাঁদাবাজি করতে গিয়ে আটক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতিবাদ তারা করছে প্রতিবাদলিপিতে বলা হয়েছে সংবাদটি সর্বৈব মিথ্যা এবং এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই এতে উল্লেখ করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ নামে কোনো ছাত্র প্রতিনিধি বা প্রতিনিধির কোনো অস্তিত্ব নেই কেউ মন্ত্রণালয়ের নাম ব্যবহার করে কোনো অপরাধে জড়িত থাকলে তার দায় সংশ্লিষ্ট ব্যক্তিকেই গ্রহণ করতে হবে এর সঙ্গে মন্ত্রণালয়ের কোনো সংযোগ নেই খুবই ভালো কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে তার সঙ্গে এই রিয়াদের কোনো সম্পর্ক নেই তাহলে রিয়াদকে রাষ্ট্রদ্রোহ মামলাই আমার মনে হয় গ্রেপ্তার দেখানো উচিত এবং তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় আসামি করা উচিত কারণ এই যে এই পোস্টটা আপনারা দেখুন রিয়াদ যে পোস্টে দিয়েছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাগজ দিয়ে যে পোস্ট দিয়েছিল এবং সেখানে সে দাবি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিশনের সদস্য সে ছাত্র প্রতিনিধি হিসেবে এবং এটাই সবথেকে বেশি আলোচিত হয়েছে এই কাগজ কি তাহলে মিথ্যা এবং এই পোস্ট যে পোস্ট রিয়াদের পোস্ট রিয়াদ নিজে কখনও কখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবও দাবি করেছে সে এই যে পোস্টগুলো করলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কেন্দ্র করে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চোখে পড়েনি তাদের গোয়েন্দা সংস্থা কি করে এই পোস্টের কারণেই তো তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় জড়িত করা উচিত এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা উচিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি সেটা করবে সে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারের নাম ভাঙিয়ে পোস্ট দিচ্ছে সেটাকে পুঁজি করে ব্যবসা করছে তার ব্যাপারে কি হবে সরকারকে ব্যাখ্যা দিতে হবে যে তার এই পোস্ট এবং এই কাগজ মিথ্যা এই নামে কারো অস্তিত্ব নেই এখন একটা অপকর্ম করেছে একটা বিবৃতি দিয়ে দায় গোছের কাজ করলে তো হবে না এদিকে রিয়াদ সম্পর্কে আরও যে ব্যাপারগুলো উঠে আসছে যে একটা ফটোকার্ড পত্রিকার একটা নিউজ খুবই ভাইরাল হয়েছে সেটা আপনারা দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি অনটনের মধ্যে বেড়ে ওঠা ছাত্রের বাড়িতে হঠাৎ উঠছে ভবন এলাকায় নানা আলোচনা তার বাড়িতে পাশে বাড়ি ভাঙাবাড়ি বাড়ি তো আপনার মানে বোঝাই যাচ্ছে ছবিতে তার বাবা রিকশা চালাতেন এখন দিন দিনমজুরের কাজ করেন দিনমজুর বাবার বাড়িতে এই অট্টালিকা উঠছে ছাদের ঢালাই হয়ে গেছে এবং সেটা তিন মাস আগে হয়ে গেছে তিন মাস আগে লক্ষ লক্ষ টাকা দিয়ে বাড়ি করার টাকা কোথায় পেলো একজন দিনমজুরের ছেলে এলাকার লোকজন বলছে যে তার চাল চলন হাব ভাব পাঁচ আগস্টের পরে বদলে গেছে সম্পূর্ণ বদলে গেছে এক একজন রিকশাওয়ালার ছেলে দিনমজুরের ছেলে কিভাবে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছে সেটাও একটা বড় বিষয় আবার উবাইদুল কাদেরের ভাই যিনি তার এলাকার পৌরসভার মেয়র ছিলেন তাকে ফুল দিয়ে তার ছবিটাও আপনারা আরেকবার দেখে নিতে পারেন তাকে ফুল দিয়ে ছাত্রলীগে জয়েন করার ঘটনাটা নিয়েও আলোচনা চলছে যে এই ওবায়দুল কাদেরের ভাইয়ের রাজনৈতিক ক্যাডার হিসেবেও রিয়াদ একটা সময় কাজ করেছে তারপরে পাঁচ আগস্টে সে জুলাই যোদ্ধা বনে গেছে পাঁচ আগস্টের পরে বড়ো সমন্বয়ক পরিচয়ে বিভিন্নভাবে বিভিন্ন কর্মকাণ্ড বিভিন্ন ছবি ব্যবহার করে আর্মির সাজোয়া জানে পা দিয়ে দাঁড়িয়ে আছে এরকম বহু ছবি প্রচার করে সে বড় সমন্বয় সমন্বয়ক বনে তার নামে শোনা যাচ্ছে যে কালের কণ্ঠ রিপোর্ট করেছে কালের কণ্ঠের রিয়াদের বাবা আট বছর আগে রিক্সা চালিয়ে সংসার চালাতেন এখন দিনমজুর রিয়াদও চলতেন আর্থিক কষ্টে তবে আগস্ট সরকার পতনের পর বছর না যেতেই তার গ্রামের বাড়িতে উঠতে শুরু করেছে পাকা দালান হঠাৎ এমন পরিবর্তনে বিস্মিত এলাকাবাসী কালের কণ্ঠ আরেকটা নিউজ করেছে সেখানে বলা হচ্ছে এবছরই আড়াই লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিয়েছেন রিয়াদ যে ছেলে দিনমজুরের ছেলে রিক্সাওয়ালার ছেলে সেই ছেলে আড়াই লাখ টাকা দিয়ে গরু কুরবানি করছে এরকম খবর যখন আমরা দেখছি তখন বিস্মিত না হয়ে কিংবা শুধু বিস্মিত হয়ে থাকা যায় কি না সেই প্রশ্নগুলোও কিন্তু সামনে আসবে কিন্তু সব দিক থেকে দায় সারা কথা শোনা যাচ্ছে উমামা ফাতেমা রীতিমতো ফাঁস করে দিয়েছেন যে এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই এই কর্মকাণ্ড পাঁচ আগস্টের পরে থেকে ছে জুলাইকে বিক্রি করে চাঁদাবাজির মহোৎসব শুরু হয়েছে কিন্তু এই ব্যাপারে কারো কোনো মানে টু শব্দটি নেই সবাই চুপচাপ এই চুপচাপ থাকার মানেটা কি এটা যে সবার কাছেই ভাগযোগ যাচ্ছে ঠিকঠাক মতো দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের